चतुर्भुजं प्रसन्नवदनं ध्याये सर्वविघ्नोपशान्तये।
বন্ধুরা, পঞ্চাঙ্গ অনুসারে মাঘ মাসের এই পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আজ রাত নটা বেজে উনপঞ্চাশ মিনিট থেকে এবং এই পূর্ণিমা তিথি শেষ হবে পরদিন অর্থাৎ আগামীকাল পঁচিশে জানুয়ারি দু হাজার চব্বিশ রাত এগারোটা বেজে তেইশ মিনিটে। এবং এই পূর্ণিমা তিথির লক্ষ্মীনারায়ণ যোগ, সর্বপ্রাপ্তি যোগ এবং সর্বসিদ্ধি যোগ থাকছেই আগামীকাল সকাল ছটা বেজে পঞ্চাশ মিনিট থেকে সাতটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, এই সময়ের মধ্যে আপনারা যদি এই জিনিসটি ঢেলে দিতে পারেন তাহলে সুনিশ্চিতভাবে বাস্তু দোষ দূর হবে এবং স্বয়ং মাতা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু আপনার গৃহে আসবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, কারণ এই সময়ে প্রয়াগরাজে অনুষ্ঠিত হবে মাঘ মেলার দ্বিতীয় স্নান। তাই সকল দেবদেবী এই সময়ে আমাদের মর্তলোকে বিরাজমান থাকবেন। আর আপনি যদি এই সময় সামান্য এই জিনিসটি দরজায় ঢেলে দেন তাহলে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণু আপনার গৃহেতে আসবেনই আসবেন। বন্ধুরা, এই পূর্ণিমা তিথিতে সামান্য কিছু কাজের ফলে জীবন থেকে যেমন দুঃখ, কষ্ট, দারিদ্রতার নাশ হয়ে যায়, ঠিক তেমনই মাঘ মাসের এই পূর্ণিমা তিথিতে এই পাঁচটি কাজ ভুল করেও করবেন না। এতে স্বামী সন্তানের ঘোর অমঙ্গল হবে নিশ্চিত। নইলে আপনি আপনার নিজের দুর্ভাগ্যকে যেমন ডেকে আনবেন, ঠিক তেমনই আপনি আপনার স্বামী সন্তানের চরম ভয়ঙ্কর অমঙ্গলকে ডেকে আনবেন। একই সঙ্গে আপনার এবং আপনার পরিবারের চরম ভয়ঙ্কর মহাবিপদের মুখে পড়তে পারেন। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারে ঠিকই শুনেছেন, কারণ আজ আমি আপনাদেরকে এমন বিশেষ বিশেষ কিছু দিক তুলে ধরব যা প্রত্যেকের জানা প্রয়োজন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই কম বেশি জানি যে হিন্দু সনাতন ধর্মে এমন বিশেষ কিছু কিছু দিন রয়েছে যে দিনগুলিতে আপনি যদি শাস্ত্রের কথা মেনে চলতে পারেন তাহলে সুনিশ্চিতভাবে বলা যেতে পারে যে আপনি জীবনে অনেকখানি সৌভাগ্য লাভ করতে পারবেন। তাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব পবিত্র মাঘী পূর্ণিমার দিন এমন বিশেষ কিছু কিছু কাজ রয়েছে, সেই কাজগুলি আপনারা কিন্তু ভুলেও করতে যাবেন না, নইলে আপনার নিজের অজান্তেই আপনি আপনার এবং আপনার স্বামী সন্তানের বিপদকে ডেকে আনবেন। ঠিক তেমনই আপনার জীবনে এসে উপস্থিত হবে নানান রকমের ঝুট ঝামেলা ও চরম ভয়ঙ্কর দারিদ্রতা। তাই আপনি যদি ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়তে না চান, আপনি যদি আপনার স্বামী সন্তানকে নিয়ে সুখ শান্তি সমৃদ্ধিতে ঘর সংসার করতে চান, এই সমস্ত কাজ করে নিজের দুর্ভাগ্যকে কখনোই ডেকে আনবেন না।
বন্ধুরা, একই সঙ্গে আপনাদেরকে আরও একটি বিষয় জানিয়ে রাখি যে এই পবিত্র মাঘী পূর্ণিমার দিন কোন কোন কাজগুলি করলে আপনার জীবনে সৌভাগ্য ফিরতে পারে সেই সম্পর্কেও। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপায় নিজেদের জীবনে সুখ শান্তি পেতে চান তাহলে জয় মা লক্ষ্মীর জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন। বন্ধুরা, আমি সবার প্রথমেই যে বিষয়টি আপনাদেরকে অবগত করাতে চাই আর তা হলো, বন্ধুরা, এই পবিত্র মাঘী পূর্ণিমার দিন কখনোই বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকবেন না। এই পবিত্রতম দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে আপনি সবার প্রথমেই যেটি করবেন, বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে, অর্থাৎ বাসি পাট সেরে নিয়ে আপনি তাড়াতাড়ি স্নান করে নেবেন। তারপর মা লক্ষ্মী এবং প্রভু নারায়ণের পুজো আরাধনা করবেন। বন্ধুরা, আপনারা কোনো মতেই এই দিন বেলা পর্যন্ত যেমন ঘুমাবেন না, ঠিক তেমনই সন্ধ্যাবেলায় আপনারা ঘুমিয়ে থাকবেন না। বন্ধুরা, মনে রাখবেন যে সকালবেলায় এবং সন্ধ্যাবেলায় কখনোই আপনি কোনো রকম খাদ্য আহার গ্রহণ করবেন না এবং এই বিষয়টি অতি অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন, কারণ শাস্ত্রে স্পষ্টত উল্লেখ করা হয়েছে যে সকাল সন্ধ্যায় যে ব্যক্তি ঘুমিয়ে থাকে তার ভাগ্য ঘুমিয়ে যায় এবং এই সময়ে খাওয়া দাওয়া করাটাও খুব একটা শুভ বলে পরিগণিত করা হয় না। তাই ঘুমানো এবং খাওয়া থেকে এই দুইটি সময়ে নিজেদেরকে বিরত রাখবেন। বন্ধুরা, এরপর দ্বিতীয় যে কাজটির কথা আপনাদেরকে বলবো তা হলো যে সকালবেলা ঘুম থেকে উঠে কখনোই বাড়ির মধ্যেই ঝগড়া, কলহ, অশান্তি, পরের বিষয়ে আলোচনা করা, অর্থাৎ পরচর্চা করা, কাউকে ছোট বড় ভাষায় কথা বলা, কোনোভাবেই এই সকল অধার্মিক কাজ আপনি কখনোই করবেন না। আর আপনি যদি এই সমস্ত কাজগুলি ভুলেও করে থাকেন তাহলে মা লক্ষ্মী আপনার ওপর অত্যন্ত রুষ্ট হবেন। ঠিক তেমনই আপনি কিন্তু ভগবানের আশীর্বাদ ও কৃপা থেকে বঞ্চিত হবেন। তাই এই বিষয়টিও অতি অবশ্যই মেনে চলার চেষ্টা করবেন। আর এই সমস্ত কাজই হচ্ছে অধার্মিক কাজ। বন্ধুরা, যারা সমাজে থেকে ধর্মের পথে চলে না, তারা এই সমস্ত কাজ করে এবং জীবনে চরম ভয়ঙ্কর মহা বিপদের মধ্যে পড়ে। তাই অতি অবশ্যই আপনারা এই বিষয়গুলি মেনে চলবেন। বন্ধুরা, এরপর তৃতীয় যে বিষয়টির কথা জানিয়ে দেব তা হলো, পবিত্র মাঘী পূর্ণিমার দিন আপনারা কোনোভাবেই কোনো মানুষকে মনে প্রাণে আঘাত দিয়ে কথা বলবেন না বা বড় কোনো কথা বলে তাকে কষ্ট দেবেন না। হ্যাঁ বন্ধুরা, এই দিন আপনারা যতটা পারবেন চেষ্টা করবেন ভগবান বা ঈশ্বরের নাম গান করা, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে মনে প্রাণে শ্রদ্ধা করা, হাসি খুশি রাখা। দেখবেন সুনিশ্চিত আপনার এবং আপনার পরিবারের মঙ্গল হবেই হবে। বন্ধুরা, এরপর আপনারা যদি মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি ও মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান, তাহলে অতি অবশ্যই রান্নাঘরে কখনোই এই চাল শেষ হতে দেবেন না, নইলে আপনাদের জীবনে কিন্তু চরম ভয়ঙ্কর অর্থনৈতিক কষ্ট নেমে আসতে বাধ্য। বন্ধুরা, এরপর চতুর্থ যে বিষয়টির কথা বলবো তা হলো লবণ। দেখুন বন্ধুরা, এই লবণের গুরুত্ব কিন্তু অপরিসীম এবং এই লবণ আমাদের সৌভাগ্য ফিরিয়ে আনতে অনেকাংশেই কিন্তু কাজে লাগে। বন্ধুরা, যদি আপনারা অর্থনৈতিক দিক থেকে লাভবান হতে চান, যদি আপনারা চান কোনো বড় ধনী ব্যক্তি হতে, যদি আপনারা চান আপনার জীবনটিকে সফলভাবে কাটাতে, তাহলে কিন্তু এই লবণ যাতে করে রান্নাঘর থেকে শেষ না হয়, এই বিষয়টি আপনারা অতি অবশ্যই মাথায় রাখবেন। তাই আপনার রান্নাঘরে লবণ শেষ হওয়ার পূর্বেই কিন্তু আপনারা লবণের ব্যবস্থা কিন্তু ঘরের মধ্যে করে রাখবেন। বন্ধুরা, আমি একই সঙ্গে আপনাদের এটাও জানিয়ে রাখতে চাই যে রান্নাঘরে প্রবেশ করার পূর্বে অতি অবশ্যই স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে রান্নাঘরে প্রবেশ করা উচিত। বন্ধুরা, আমরা অনেকেই আছি যারা সকালে ঘুম থেকে উঠেই রান্নাঘরে প্রবেশ করি, কিন্তু এটা একেবারে ভুল। শাস্ত্রকে মেনে চলুন, ভালো আপনাদেরই হবে।
शुक्लां विष्णु शशिवर्णं चतुर्भुजं प्रसन्नवदनं ध्याये सर्वविघ्नोपशान्तये।
বন্ধুরা, পঞ্চাঙ্গ অনুসারে মাঘ মাসের এই পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আজ রাত নটা বেজে উনপঞ্চাশ মিনিট থেকে এবং এই পূর্ণিমা তিথি শেষ হবে।